হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটি মুভি নিয়ে আসলাম যেটার নাম থানুক। তো আমরা প্রথমে পার্থিক এবং সারণ নামের একটি কাপলকে দেখতে পাই, যাদের হালিতে বিয়ে হয়েছে। পরিবারের বিরুদ্ধে গিয়ে তারা কোর্ট ম্যারেজ করেছিল। এর পেছনে ছিল দুটি কারণ। প্রথমত, সারণ ছিল অন্য ধর্মের এবং পার্থিকের কাছে সেরকম কোনো টাকা পয়সার আয় ব্যয় ছিল না, তাই তারা দুজনে পালিয়ে গিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। এখন তাদের নতুন জীবন শুরু করার জন্য তারা একটি অন্য শহরে এসে পৌঁছায় নিজেদের সংসার বসানোর জন্য। এরপরে তারা সেই জায়গায় এসে পৌঁছলে বাসস্ট্যান্ড থেকে নেমে একটি ভাড়ার ঘর নিয়ে নেয়। তারা তাদের ঘরটা দেখে মোটেও খুশি ছিল না এবং ঘরের মালিক তাদের মুখ দেখে সেটা স্পষ্ট বুঝতে পারছিল, কিন্তু কিছু করার ছিল না। তাদের মুখ দেখে তাদের ঘরের মালিক বলে, তোমাদের বাজেটের মধ্যে এইটুকুই করা আমার পক্ষে সম্ভব হয়েছে। এবং আরও বলে, এই ঘরে 2 বছর আগে একটা তামিল পরিবার ছিল যারা আমাকে ভাড়ার টাকা দেয়নি, তাই জন্য আমি তাদের তাড়িয়ে দিয়েছি এবং তাদের জিনিসগুলো এখানেই রয়ে গেছে। যদি তোমাদের এগুলো কোনো প্রয়োজনে পড়ে তাহলে নিয়ে নাও, না হলে বাইরে ফেলে দিতে পারো। সারণ সেই লোকটার কাছে শুনে যে এখানে আশেপাশে কোথাও কুয়ো আছে। সে বলে আছে, কিন্তু সেটা ভয়ঙ্কর জায়গায়। তারপরে তারা দুজন মিলে সেই ঘরের সাফসাফাই শুরু করে দেয় এবং প্রতীক সন্তোষ নামে একটি ছেলেকে ফোন করে, যেটা তার বন্ধু ছিল, এবং তাকে বলে, তোমাকে কি সঞ্জয় ফোন করেছিল? আমাকে ফোন করতে চাইছিল, তবে এখনও সে আমাকে ফোন করেনি। কারণ সঞ্জয় প্রতীককে এই নতুন শহরে একটি কাজ খুঁজে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। এরপর একটি বাসের মধ্যে আমরা দেখতে পাই বাস কন্ডাক্টররা সবাই গল্প করছিল এবং তাদের মধ্যে কথা হচ্ছিল যে সামনের বাড়িটাতে একটি কাপল এসেছে এবং তখনই একজন বলে যে সঞ্জয় এদেরকে নিয়ে এসেছে, কারণ সঞ্জয়কে সবাই চিনত। এবার প্রতীকের ঘরটা হচ্ছে রাস্তার সামনে, সেই জন্য সেখানে সবসময় বাস চলাচল করে এবং শেষের সবথেকে লাস্ট বাসটা তাদের বাড়ির একদম সামনে এসে দাঁড়ায়। সন্ধ্যাবেলায় সঞ্জয় তাদের সঙ্গে দেখা করতে আসে এবং সারণ তাকে ভিতরে আসতে বললে সে বলে, এখন তো আমি যেতে পারবো না, আমার কিছু কাজ আছে তাই। তবে প্রতীককে বলে, তুমি কালকে সকালে 8টার মধ্যে রেডি হয়ে থাকবে, কারণ তাকে এসে একটি নতুন কাজ খুঁজে দেবে। কথা মতন সেও সকালবেলা রেডি হয়। এবার সারণ জানলা দিয়ে কিছু একটা দেখছিল। আসলে পাশের বাড়িতে একটু কুকুর বাঁধা রয়েছিল এবং সেটাকে দেখে সে প্রচণ্ড ইমোশনাল হয়ে যায়। তখন প্রতীক তাকে সে সামলানোর চেষ্টা করে। এটা থেকে জানা যায় সারণের পশুদের প্রতি অনেক দুর্বলতা রয়েছে এবং এই কথাটা প্রতীক খুব ভালো করেই জানতো, কিন্তু আমাদেরকে জানানো হয়নি। এরপরে আমরা দেখতে পাই সঞ্জয় তাদের বাড়িতে কিছু সবজি নিয়ে আসে এবং প্রতীককে সঙ্গে করে নিয়ে যায় তাকে একটি নতুন কাজ দেওয়ার জন্য। এরপরে সে তার মালিককে ফোন করে এবং প্রতীকের জন্য একটি কাজ পেয়ে যায়। তারা দুজন মিলে ওয়াল পেন্টিং করছিল।
এদিকে সারণের খুব খিদে পাচ্ছিল, তাই সে পাশের দোকানে চলে যায় খাওয়ার জন্য এবং প্রতীকের কাছে ফোন করে শোনে তার জন্য কিছু খাবার রাতে বাড়িতে নিয়ে যাবে কিনা। এবং তখন প্রতীক বলে, না না তুমি খেয়ে নাও, আমি আজকে সারণের সঙ্গে খাওয়া দাওয়া করব। এরপরে কাজ শেষ হলে সঞ্জয় স্মোকিং করতে বসে এবং প্রতীককেও অফার করে, কিন্তু প্রতীক মানা করে দেয়। এরপরে সে শোনে তুমি ফিল্ম লাইন কেন ছেড়ে দিয়েছিলে, তখন সে উত্তর দেয় দায়িত্বের জন্য। এরপরে সে সঞ্জয়ের কাছে শোনে এখানে আশেপাশে কোনো নদী রয়েছে কিনা, তখন সে একটি নদীর ঠিকানা দেয় এবং সে খুঁজতে খুঁজতে নদীটা খুঁজে পেয়েও যায় এবং সেখানে দেখে একটি লোক মাছ ধরছিল এবং সে তাকে বলে, আচ্ছা এই নদীটা কি বেশি গভীর? তখন সে হ্যাঁ বলে। এরপরে সে সন্ধ্যাবেলা চলে আসে বাড়িতে এবং সারণকে বলে, আমি একটি নদী খুঁজে পেয়েছি এবং এই নদীটা আমাদের কাজের জন্য একদম পারফেক্ট। এবং পরদিন সন্ধ্যাবেলা গিয়ে সেখানে একটি শুকনো পাতা দিয়ে বেডের মতন জায়গা তৈরি করে। এরপরে সে বলে, আমরা সেখানে যেতে পারি। পরের রাতে তারা দুজনে সেই জায়গার উদ্দেশ্যে বেরোলে দেখতে পায় বাসের মধ্যে লোকগুলো রয়ে গেছে। তখন সারণ বলে, থাক আজকে রাতে আর যাব না। তারপরে তারা দুজনে বাড়িতে ফিরে যায়। এরপরে পরের দিন রাত্রিবেলা আবারও প্রতীক খুব চুপচাপভাবে বেরোয় এবং দেখে যে বাসের মধ্যে কোনো লোকজন নেই। তখন সারণকে ডাক দেয় এবং তারা দুজনে সেই জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এরপরে তারা নদীর কাছে এলে পরে দেখতে পাওয়া যায় তারা নদীর মধ্যে ডুবে রয়েছে এবং শুধুমাত্র নিঃশ্বাস নেওয়ার জন্য একটু করে মাথা বের করছে। এইভাবে তারা 20 থেকে 25 মিনিটের মতো নদীর মধ্যে ডুবেছিল। এরপরে বাইরে এসে পাতা বেছানো জায়গাটিতে চাদর বেছায় এবং সেখানে তারা ফিজিক্যাল হয় এবং সায়নের মনে ভয়ও ছিল। তারপরে রাত্রিবেলাও তারা সেম জিনিসটাই করে এবং কিছুদিন পরে ফেস্টিভ্যাল হচ্ছিল জন্য প্রতীকের কাজ বেশি হচ্ছিল এবং সারণকেও সে সঙ্গে করে নিয়ে যাচ্ছিল যেন তাকে রাত্রিবেলা বাড়িতে একা না থাকতে হয় সেই জন্য। এবং সেই দুই রাতের মধ্যেও তারা একই জিনিস করছিল। অদ্ভুত একটা ব্যাপার যে তাদের নিজস্ব বাড়ি রয়েছে এবং নিজস্ব বাড়ি থাকা সত্ত্বেও তারা জঙ্গলের মধ্যে এই জিনিসগুলো কেন করছিল। আবারও একদিন রাত্রিবেলা তারা সেই জায়গার উদ্দেশ্যে বেরোলে বাসের মধ্যে থেকে একজন লোক তাদেরকে দেখতে পায় এবং ফলো করে তাদেরকে ওইভাবে থাকতে দেখে নেয়। এরপরে সে তার গ্রুপের মধ্যে এসে সেই কথাগুলো বললে পরে কেউই বিশ্বাস করে না এবং তার কথা শুনে সবাই হাসতে থাকে। তখনই সেখানে পার্থিব চলে আসে এবং আশেপাশে কোনো ক্লিনিক আছে কিনা সেটার খোঁজ নেয়, কারণ সারণের শরীরটা খারাপ হতে পারে সে রাত্রিবেলা করে জলের মধ্যে থাকার কারণে। এরপরে সেই লোকটা তার সাথীদেরকে বলে যে তোমাদেরকে আজকে আমি নিজের চোখে প্রমাণ দেব। তাই জন্য তারা মধ্যরাত্রে সারণ এবং পার্থিকের পিছু নেয় এবং গিয়ে তাদেরকে দেখতে পায় তারা জঙ্গলের মধ্যে কী করছিল। এরপরে তারা ছবি এবং ভিডিও করতে থাকে এবং সেই ফ্ল্যাশের আওয়াজে তারা বুঝতে পারে তাদেরকে কেউ রেকর্ড করছে এবং তারা সেখান থেকে চলে যেতে নিচ্ছিল এবং সেখানে সেই লোকগুলো এসে সারণ এবং প্রতীকের সঙ্গে ঝামেলা করে দেয়, প্রতীককে এমনকি মেরেও দেয়। তারপরে সারণ এবং প্রতীক কোনোরকম তাদের কাছে ক্ষমা চেয়ে বাড়িতে চলে আসে এবং সারণ প্রচণ্ড কান্না করতে থাকে যে আমাদের সাথে এসব কী হয়ে গেল। তখন প্রতীক তাকে আশ্বাস দেয় যে সব কিছু ঠিক হয়ে যাবে। পরদিন সকালবেলা সেই লোকগুলো যারা ভিডিও রেকর্ড করেছিল তারা সেই ভিডিওগুলো ফেসবুক বা ইন্টারনেটে ছেড়ে দেয় এবং সঞ্জয়ের কাছেও সে ভিডিও পৌঁছে যায়। সঞ্জয় প্রতীককে ফোন করলে সে বলে, আমি একটু অসুস্থ, 2 দিন কাজে যেতে পারবো না। তারপরে সেই লোকগুলোকে আমরা ক্যারাম খেলতে দেখতে পাই এবং তাদের মধ্যে আলোচনা হচ্ছিল যে আরে ওদেরকে তো দেখা যাচ্ছে না। তখন একজন বলে, ওদেরকে দিনের বেলা দেখতে পাবে কি করে, ওরা তো শুধু রাত্রেবেলা তাদের কাজ করতে বেরোয়। এরপরে প্রতীক কিছু খাবার নিতে গেলে রেস্টুরেন্টের লোকগুলো তার দিকে অদ্ভুতভাবে তাকায়। এটাতে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে তারা সব কিছুই জানে এবং প্রতীক সেখান থেকে কোনো রকমভাবে খাবার নিয়ে বাড়ি ফিরে আসে এবং ভাবতে থাকে যে আমাদের সঙ্গে কি হয়ে গেল। এটা চিন্তা ভাবনা করে সে প্রচণ্ড ভেঙে পড়ে এবং কান্না পায়। কিন্তু সারণের সামনে সে একদম পারফেক্ট ছিল। সারণকে কিছুতেই বুঝতে দিচ্ছিল না যে কি হয়ে গেছে। সঞ্জয় বুঝতে পারছিল যে তার লাইফে এখন কি চলছে, তাই সে সন্তোষকে ফোন করে এবং বলে, তুই এখানে শিগগিরই চলে আয়, এখানে একটি ঝামেলা হয়ে গেছে। তারপরে তাদের ঘরের মালিক এবং তার দুই বন্ধুকে আমরা আলোচনা করতে দেখতে পাই এবং সঞ্জয় এই পুরো ব্যাপারটা তাকে খুলে বলে এবং সে বলে এই ঘরের মালিকের ওপরও সবাই আঙুল তুলছে যে কেমন লোকে ঘর ভাড়া দিয়েছে এবং সেই ভিডিওটাও অনেক ভাইরাল হয়ে গেছে এবং সবাই দেখছে সেই ভিডিওটা। তখন সন্তোষ বলে, এই সব কিছু কথা তোদেরকে আগে আমার জানানো উচিত ছিল। সঞ্জয় বলে, কেন কি হয়েছিল? তখন সিন চেঞ্জ হয় এবং আমরা দেখতে পাই প্রতীক একজন ডিরেক্টর অ্যাসিস্ট্যান্ট ছিল এবং সন্তোষও তার সাথেই কাজ করত। একদিন সেই সেটের মধ্যে সে একটি কুকুরের বাচ্চাকে খুঁজে পায় এবং সে হয়তো তার মালিকের থেকে আলাদা হয়ে গেছে এবং সে সেই কুকুরটাকে তার রুমে নিয়ে যায়, যেখানে প্রতীক, সন্তোষ এবং তাদের একটি তামিল ফ্রেন্ড ছিল। সে যখন কাজে যেত তখন সে তামিল ফ্রেন্ড বিনোদ তাকে দেখত। এদিকে দেখতে পাওয়া যায় সেই কুকুরের বাচ্চাটা আর কারণ নয়, সেটা সারণের ছিল এবং সেটা হারিয়ে যাওয়ার জন্য সে 3-4 দিন ধরে কিছু খায়নি। তাকে একটু নতুন পাপ্পি আনে দেওয়ার কথা হচ্ছিল, কিন্তু সে সেটাতে রাজি ছিল না। তারপরে সে পোস্টার ছড়িয়ে দেয় পুরো শহরে এবং সে একটি পোস্টার চলে আসে বিনীতের হাতে।
এবং সেটা সে প্রতীককে দেখায়। এরপরে প্রতীক সারণের কাছে ফোন করে বলে, তোমার পাপ্পি আমার কাছে। তখন প্রতীকের বাড়িতে চলে আসে সারণ তার পাপ্পিটিকে দেখতে। এরপরে তাদের মধ্যে কথা হতে হতে তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায় এবং তারা খুব ভালো বন্ধু হয়ে যায় এবং সারণ সেই পাপ্পিটাকে নিয়ে তাদের বাড়িতে ঘুরতেও আসতো। এরকম করতে করতে তাদের মধ্যে প্রেম হয়ে যায়। একদিনকে সারণ বলে, আমার মা, আমি যখন 7 বছরের ছিলাম তখনই আমার মা আমাকে ছেড়ে চলে গিয়েছিল। এরপরে আমার বাবা দ্বিতীয় বিয়ে করে এবং আমি আমার বাবাকে বলি যে আমাকে একটি আঙ্কেলের বাড়িতে দিয়ে আসো, যেখান থেকে আমি ফিল করি যেন আপনজন। তারপরে সারণ এসব কথা বলার পরে সন্ধ্যাবেলা গিয়ে বাড়িতে প্রতীকের কথা বলে, কিন্তু প্রতীককে কেউ মেনে নিতে রাজি হচ্ছিল না, কারণ সে ছিল গরিব এবং তার কাছে কোনো কাজও ছিল না। তার বাবা জানতে পারলে তো সেদিনকে সেখান থেকে তাকে নিয়ে চলে যায়। এরপরে সন্ধ্যাবেলা সময় দেখে সারণ পালিয়ে যায় এবং তারা দুজনে কোর্ট ম্যারেজ করে নেয়। প্রতীকের বাড়িতে এলে তার মা সারণকে কিছুতেই মেনে নেয় না এবং বলে, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, কখনো এ বাড়িতে এসে পা দিবি না। এরপরে সন্তোষ বলে, তোরা তাহলে আমার সাথে চল। তখন প্রতীক বলে, না বন্ধু, তুমি আমার জন্য অনেক কিছু করেছো, আমি চাই না আমার জন্য তোর আর কোনো আপত্তি বা বিপদ হোক। তখন তারা দুজনে সেই শহর থেকে অনেক দূরে একটি শহরে চলে যায় এবং সেখানে গিয়ে ঘর ভাড়া নেয় এবং এই জন্যই সেই সিনেমার জগতে সেই কাজটা প্রতীককে ছাড়তে হয়। তারপরে তারা দুজনে খুব স্ট্রাগল করছিল এবং প্রতীককে একটি পেন্টিংয়ের কাজে যুক্ত হয়েছিল, কিন্তু এইসবের মধ্যেও তারা দুজন দুজনকে খুবই সুখী রেখেছিল। এবং একদিন রাত্রেবেলা হঠাৎ করে সারণ চমকে যায়, কারণ তার ফোনে একটি SMS এসেছিল যেখানে ছিল তার মৃত সে পাপ্পিটির ডেড বডি এবং সেখানে নিচে একটি মেসেজ যেখানে তার বাবা বলছিল, তোমারও এই অবস্থা হবে যদি কোনোদিন তুমি আমার চোখের সামনে এসেছো। তাই সারণের সেই কুকুরের বাচ্চাগুলোর প্রতি আলাদা একটি মায়া এবং ভালোবাসার টান ছিল। এই দুঃখটা পার হতে না হতে তাদের মধ্যে আরও একটি দুঃখ চলে আসে, যেখানে সারণদের বিয়ে হওয়া অনেক বছর হয়ে গেছে, কিন্তু সে কিছুতেই মা হতে পারছিল না। আর এই বাচ্চাটা তাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা ছিল, কারণ তার দাদু তার সাথে মাঝে মাঝে দেখা করতে আসতো এবং সে বলতো যে শুরুতে সবাই মেনে নেয় না, তবে একটি বাচ্চা হয়ে গেলে পরে কেউ আর রাগ করে থাকতে পারে না। তখন প্রতীক তার দাদুকে সমস্ত কথা খুলে বললে সে একটি বৈদ্যর কথা জানায়, যেটা ছিল আয়ুর্বেদিক, এবং তারা দুজনে সেই আয়ুর্বেদিকের সেই লোকটার কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে, যে থাকতো পাহাড়ি এলাকায়। এবং সেখানে সেই বৈদ্য তার হাত দেখে বলে, তোমাদের বাচ্চা হওয়ার দেরি হবে, কিন্তু উপায় একটি রয়েছে।
তবে সবার প্রথমে তোমাদেরকে প্রকৃতির মাঝে আসতে হবে, কারণ শহরে থাকার জন্য তোমাদের শরীরটা অনেকটাই দূষিত হয়ে গেছে। প্রকৃতির মাঝে আসার পরে তোমরা যখন একত্রিত হবে তখন তোমাদের তার আগে যেন তোমাদের শরীরটা শীতল থাকে, তারপরে তোমরা ফিজিক্যাল হলে পরে তোমাদের বাচ্চা হবে। এসব কথা শোনার পরে তারা চলে যায় এবং এক জায়গায় বসে গল্প করতে থাকে। তখন প্রতীক বলে, দেখো 7 বছর থেকে তো আমরা চেষ্টা করছি, কোনো কিছু হচ্ছে না, তাহলে এই চেষ্টাটা করাই যায়। তখন সারণ তার কথায় রাজি হয়ে যায়। এরপরে তারা একটি গ্রামের মতন এলাকায় এসে থাকতে লাগে এবং এর পরের ঘটনা তো আমরা জানি। তারপরে সন্তোষ বলে যে তাদের বাচ্চার জন্য তারা এসব কিছু করেছে। এরপরে সে বাস ড্রাইভারগুলোর কাছে তারা যায় এবং তাদেরকে বলে, তোমাদের একটা ভুলের জন্য দুটো মানুষের জীবন পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে, সেটা কি তোমরা জানো? এরপরে যতজনের কাছ থেকে সম্ভব ততজনের কাছ থেকে সেই ভিডিওটি ডিলিট করা হয় এবং তাদের কাছে ক্ষমা চাওয়ার জন্য সবাই তাদের বাড়িতে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে বাড়িতে তালা মারা এবং তাদের সঙ্গে যোগাযোগ কিছুতেই করা যাচ্ছিল না। পরদিন সঞ্জয়ের কাছে তার বন্ধুর একটি ফোন আসে এবং সে জানায় তারা দুজনে সুইসাইড করেছে। সন্তোষ এবং সে নদীর তীরে গিয়ে পৌঁছায়। সারণ এবং প্রতীক তাদের ওই ভিডিও পুরো ছড়ে যাওয়ার ব্যাপারটাকে মেনে নিতে না পেরে আত্মহত্যা করেছে এবং আমরা দেখতে পাই তারা দুজনের বডিটা ভেসেছিল নদীর তীরে এবং তারা দুজনে হাত ধরেছিল। তারপরে সেই লোকগুলো অনেক গিল্ট ফিল করে যে আমাদের ভুলের জন্য দুটো জীবন চলে গেল। তারপরে তারা আরও গিল্ট ফিল করে যখন জানতে পারে সারণের বডিটি পোস্টমর্টম করা হয়েছিল এবং সেখানে জানা যায় সারণ একা মরেনি, তার সাথে ছোট্ট একটি বাচ্চাও মারা গিয়েছে। তারা যেই সুন্দর জীবনটার অপেক্ষা করছিল সেটা হয়তো বেশি দূরে ছিল না, কিন্তু তাদের ভুলের জন্য তাদের সেই জীবনটা নষ্ট হয়ে গেল। এবং আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে।